আজ গ্র্যান্ড ফিনালে আমরা পৌঁছে গেছি একদম অনুষ্ঠানের শেষের দিকে। প্রতিবার যে কাজটা এলিমিনেশন রাউন্ড শুরু হওয়ার থেকেই আমাকে করতে হয়েছে, আমি সেই কাজের থেকে অব্যাহতি চাই। আমি আর এই ভার বহন করতে পারছি না, এতদিন ধরে বহন করে এসেছি। আমি এই ভারটা একটু লাঘব করতে চাই। আজকের এখানে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড, কে ফোর্থ, কে ফিফথ, কে কি বলবে না বলবে, কে কি পাবে না পাবে, আমার পুরোটাই গুলিয়ে গেছে। এই জন্য আমি মহুয়া ম্যামকে ডেকে নিচ্ছি আমার কাছে। মহুয়া ম্যাম ঘোষণা করবেন কে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, বাকি কে কি হয়েছে এবং কে কি প্রাইজ পাবে। এবং তার সঙ্গে আমি ডেকে নিচ্ছি আমাদের দুজন জাজকে, আপনারা চলে আসুন। এবং মহুয়া ম্যাম, এই মঞ্চ থেকে আজকে অ্যানাউন্স হবে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে এবং কে থার্ড হয়েছে। আর কি কিছু হতে হয়েছে একটু বলো মহুয়া ম্যাম।
আমি জানি না কেন এত বড় গুরুদায়িত্ব আমার ঘাড়ে ফেলে দেওয়া হলো ভোলাদা, তবু তুমি যেহেতু চাইছো যে আমি তোমাকে একটু সাহায্য করি,
না, তোমাকে আমি সাহায্য করতে পারি এই বিষয়ে আমি পুরো অনভিজ্ঞ। আমি চাই না এত লোকের কাছে শত্রুতা বাড়াতে।
মানে তুমি চাইছো যে শেষে গিয়ে সবাই আমাকেই খারাপ দেখুক।
তোমাকে যদি খারাপ দেখে বা খারাপ ভাবে তোমার সম্বন্ধে, বাকিদের সেটা বোঝানোর দায়িত্ব আমার, কিন্তু খারাপটা শুরু হোক তোমাকে। শুধু খারাপ তো নয়, অনেকে তো আনন্দও পাবে যারা ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে।
তো আমি সবার আগে বলবো যে সব ক্যান্ডিডেটকে যেটা বলছি সেটা হচ্ছে, বিচার আমরা করেছি ঠিক কথা, কিন্তু আমাদের কাছে কিন্তু সবাই চ্যাম্পিয়ন, সবাই কিন্তু অয় অভিনয়ের এই যে মঞ্চ, তাতে কেউ কারোর থেকে কম নয়। কিন্তু ওই যে ছোট ছোট যে একটু ভুলগুলো আছে, সেই ভুলগুলোর জন্যই একটু নাম্বার উনিশ বিশ হয়ে গেছে। আচ্ছা, প্রথমে আমরা শিশু বিভাগের রেজাল্ট কি হয়েছে সেটাই বলবো। আমি তিনজনকে একটু এগিয়ে আসতে বলবো, সুদীপ, সঞ্চিতা অ্যান্ড পারমিত। অশোকদা, যেটা বলছিলাম যে আমরা যখন বিচার করছিলাম তো খুব মুশকিলে পড়েছিলাম, কারণ ওরা তিনজনেই কিন্তু ভীষণ ভালো এবং তিনজনেই কিন্তু আজকে ভীষণ ভালো করেছে। কিন্তু ওই যে আমাদের বিচারকের খুব মানে চরম শাস্তি যাকে বলবো, যে নাম্বার দিতে হয়েছে, আর তার যোগফলে কি হয়েছে আমরা সেটাই দেখব। আচ্ছা, আপনারা কিছু গেস করতে পারছেন? আচ্ছা, তোমাদের তিনজনের কি মনে হচ্ছে কে হয়েছে আজকে সেকেন্ড রানার আপ, মানে তৃতীয় অয় অভিনয়ের মঞ্চে কে তৃতীয় স্থান পেয়েছে? Any guess? আপনারা বলতে পারবেন? তাহলে আমি বলে দিই, আজকে অয় অভিনয়ের মঞ্চে তৃতীয় হয়েছে, মানে সেকেন্ড রানার আপ পারমিত পাল।
জোরে হাততালি
পারমিত সামনে এগিয়ে এসো এবং ওর জন্য সবাই একটা জোরে হাততালি দেবেন। পারমিত, তুমি সামনে এগিয়ে এসো, সামনে এগিয়ে এসো। পারমিত, ভীষণ ভালো করেছো, ভীষণ ভালো। আজকে হয়তো ঠিক আছে বাবা, ঠিক আছে।
কেন জানি না একদিন বাবার মুখে রাগ দেখলাম, মায়ের চোখে জল। প্রতিদিন এই ঝগড়া, অশান্তি, তারপর দরজা বন্ধ।
সত্যপ্রিয় স্যার, আপনি যদি ওকে মেমেন্টো এবং সার্টিফিকেটটা হাতে তুলে দিতেন।
তুলে দেন। একদম তুলে দেন।
তো আমরা তৃতীয় মানে সেকেন্ড রানার আপকে দেখে নিলাম। তাহলে থাকলো কে? মাত্র দুজন। একটু এগিয়ে এসো, সঞ্চিতা এবং সুদীপ। সর্বনাশ, আমারই তো টেনশন হচ্ছে, রেজাল্টে কি লেখা, কি মনে হচ্ছে সঞ্চিতা, আজ কি হবে?
বিস্ময়ের ব্যাপার।
কি মনে হচ্ছে?
জানি না, কিছু বুঝতেই পারছি না।
টেনশন হচ্ছে?
না, টেনশন হচ্ছে না, কারণ টপ টেনের মধ্যে তো উঠে গেছি।
আচ্ছা বাহ, বেশ ভালো। সুদীপ, তোমার কি মনে হচ্ছে, তুমি কি হতে পারবে আজকের চ্যাম্পিয়ন?
বুকটা পুরো ধুক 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 করছে।
আমার তার থেকেও বেশি খুব ভয়ও করছে, কিন্তু কার নাম বলবো আর কার নাম বলবো না আমি বুঝতেই পারছি না। একটু পিছিয়ে আমি এই মুহূর্তে চ্যাম্পিয়নের নাম প্রথম বলবো, তার কারণ আপনারা তখনই বুঝে যাবেন যে আজকের দ্বিতীয় বা ফার্স্ট রানার আপ কে হয়েছে। আজকের অয় অভিনয়ের মঞ্চের চ্যাম্পিয়ন সুদীপ বটব্যাল, আর ফার্স্ট রানার আপ মানে দ্বিতীয় আমাদের সঞ্চিতা সাঁতরা। সঞ্চিতা, আজকে তুমি ফার্স্ট রানার আপ মানে দ্বিতীয় হয়েছো, আর এত বড় মঞ্চে দ্বিতীয় হওয়ার জন্য তোমার কেমন লাগছে?
খুব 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 ভালো।
না, আমি নাটক দেখতে যাব না, আমি নাটক পছন্দ করি না।
করতেই হবে, আমি তোমার স্বামী।
হ্যাঁ, স্বামী এখনো ফুল সজ্জাই হলো না, আবার স্বামী।
আরে হইব হইব, দিনে নাটক, রাতে ফুল সজ্জা, রাতে ফুল সজ্জা, দিনে নাটক, হইবই হইব।
আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগছে। আজকে আমাদের যে আরেকজন রয়েছে পরমিত, ওখানে দাঁড়াও। তো আমি চ্যাম্পিয়নের হাতে আজকের ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিতে বলবো অশোক স্যারকে।
কি বলেছি?
মানিক বাবু কেমন আছেন? ভালো তো?
কেন, আমার কি হয়েছে?
কেন, আপনার কি হবে?
তাহলে জিজ্ঞেস করলে কেন আমি ভালো আছি কিনা?
ওইটা ভদ্রতা।
ভদ্রতা কি?
ভদ্রতা কি? হ্যাঁ, তোমার বাবার সাথে আমার দেখা হলো, আমি ওনাকে বললাম ভালো আছো, এটা হচ্ছে ভদ্রতা।
আমার বাবার সঙ্গে দেখা হলো কেন?
আমরা এক পাড়ায় থাকি বলে।
উইনার পাচ্ছে একটা ক্যাশ মানি ভিউ ফাইন্ডার প্রোডাকশনের তরফ থেকে। সুদীপের জন্য রয়েছে একটা ক্যাশ মানি, যেটা দিচ্ছে উদিতা পারফর্মিং আর্টস, যাদের প্রেজেন্টেই কিন্তু আজকের এই অয় অভিনয়ের প্রোডাকশনটা হচ্ছে। তো আমি অশোক দাকে বলবো, তার সাথে উইনার পেয়ে যাচ্ছে ফ্রি পোর্টফোলিও এবং এক বছরে এখানে একটা কাজের চুক্তি, এবং তার সাথে White and Gold Tour and Travel থেকে কাশ্মীর যাওয়ার একটা ট্যুরের গিফটও পাচ্ছে। ও কাশ্মীরও যেতে পারবে, সাথে অবশ্যই আমাদেরকে নিয়ে যেতে হবে। নিয়ে যাবে তো? হ্যাঁ। আমাদের ফার্স্ট রানার আপ মানে দ্বিতীয় সঞ্চিতাকে হাতে এখন অশোক স্যার তুলে দেবেন মেমেন্টো এবং সার্টিফিকেট। সাথেও পেয়ে যাচ্ছে বেশ কিছু গিফট হ্যাম্পার, যেগুলো সত্যপ্রিয় স্যার আপনি একটু তুলে দিন। শিশু বিভাগ এবং সিনিয়র গ্রুপ থেকে যারা উইনার হচ্ছে তাদের কিন্তু এখান থেকে মিডিয়া কভারেজও থাকছে। তো এইবার তো সব থেকে বড় টেনশনের জায়গা, কারণ সিনিয়র গ্রুপের রেজাল্ট। আমি একটু সিনিয়রদের মধ্যে কয়েকজনকে জিজ্ঞাসা।